প্রান্তিক গন্ডি টেনে দিয়ে সবাইকে বলে, তোরা এখান থেকে কেউ বেরোতে পারবি না, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর কথা বলে, গণেশ ঠাকুরের আরতি তো করা হয়নি, আমরা সবাই মিলে আরতি করে নি। এই বলে সবাই মিলে আরতি করে। তারপর ম্যান্ডি ইচ্ছে করে ধুনুচির ওপর থালা দিয়ে দেয়। কথা সেই থালাটা ধরলে কথার হাত পুড়ে যায় আর কথা চিৎকার করে ওঠে। এরপর অগ্নি ছুটে গেলে ম্যান্ডি এসে অগ্নিকে জড়িয়ে ধরে বলে, আপনি যাবেন না। অগ্নি ম্যান্ডিকে জোর করে সরিয়ে দিয়ে কথার কাছে এসে কথার হাতটা দেখে আর বলে, অনেকটা তো পুড়ে গেছে। তারপর কথার হাতে ব্যান্ডেজ করে দেয়। আর অগ্নি ইশারায় অঙ্কিত, প্রত্যয়, তিমিরকে একটা সাইডে ডাকে আর বলে, কথা এই ব্যথাটাকে কাজে লাগিয়েই আমাদের এখান থেকে যেতে হবে। এই বলে তাদেরকে প্ল্যানটা বলে আর কথাকে সেই একই কথাই বলে। কথা বলে, সাধু বাবার কথা অমান্য করা যাবে না, গণেশ দাদা যদি আমায় সেই পথ নির্দেশ দেয় আমি সেটাই করব। এই বলে গণেশ ঠাকুরের সামনে এসে একটা পাটকাঠি ঘোড়ায়, সেই পাটকাঠিটা মন্দিরের দিকেই মুখ হয়। সেটা দেখে কথা বলে, গণেশ দাদা আমাদের অনুমতি দিয়েছে। এরপর অগ্নি কথাকে বলে, ব্যথা লেগেছে বলে তুই জোরে চিৎকার কর। কথা জোরে চিৎকার করলে অগ্নি গ্রামের সবাইকে বলে, আমাদের গন্ডি পেরিয়ে যেতেই হবে, ওর ব্যথায় মলম দিতেই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। আর ম্যান্ডি আপন মনে বলে, সার্কিট হাউসের দিকে গেল মনে হলো না, ওদেরকে ফলো করে শিওর হয়ে নিতে হবে। ওদিকে প্রান্তিক মন্দিরের সমস্ত মূর্তি বক্সে প্যাকিং করে বিদেশে পাচার করার ব্যবস্থা করে ফেলে।